মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল গাজোল ব্লকের করকচ গ্রাম পঞ্চায়েতের উপদেল গ্রামে। মূলত কৃষকদের বিভিন্ন প্রকল্প এবং চাষবাসের প্রয়োজনীয় বিষয় নিয়েই আলোচনা হয়। আলোচনায় কৃষকদের বোঝানো হয় জমিতে চাষ করতে গেলে কত পরিমাণ রাসায়নিক দ্রব্য ব্যবহার করা যাবে, যাতে কৃষকদের জমির ফসল খুব ভালো হয়। পাশাপাশি পশ্চিম বাংলায় কৃষকদের কত রকম সরকারি পরিষেবা দেওয়া হয় তা নিয়ে বেনিফিশিয়ারিদের সঙ্গে বিশেষ বার্তা দেওয়া হয়। এই সভা গাজোল ব্লক প্রশাসন, গাজোল পঞ্চায়েত সমিতি, কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, যুগ্ম বিডিও সুব্রত শ্যামল, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল ব্লকের কৃষি অধিকর্তা মাসেদুল রাকেব সহ অঞ্চল নেতৃত্ব।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা শাসকের নির্দেশে বিভিন্ন গ্রামে গ্রামে যাওয়া শুরু করেছি, মানুষের সঙ্গে তাদের অসুবিধার কথা শোনা শুরু করেছি। এরকমই পিছনের একটা প্রোগ্রামে গেছিলাম, যে দেখলাম যে কিছু পেঁয়াজ চাষি পেঁয়াজ চাষ করছেন, অথচ গভর্নমেন্টের এই সুবিধাগুলো সম্বন্ধে জানেন না। আমরা সেই ধরনের একটা প্রোগ্রাম করেছি এবং সেখান থেকেই আজকের দেখলাম যে সার নিয়ে অনেকের মধ্যে কোনো মানে ধারণা একটু কম আছে, বা গাছের এখন ফসলের সময়, এই সময় ফসল যদি ক্ষতি হয় তাহলে আমাদের যে প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে প্রচেষ্টা মানুষকে সমৃদ্ধ করার, সেটা অনেকটা ব্যাহত হবে। তাই এডিএ সাহেবের বিশেষ উদ্যোগ, আমার এবং আমার সভাপতি সাহেবের একটা বিশেষ উদ্যোগ নেই করকচ গ্রামের উদ্দেল অঞ্চলে চাষিদের নিয়ে আমরা এবং যারা মহিলারা আছেন তাদেরও সমস্যা বিভিন্ন নিয়ে আমরা আজকে একটা এমনি শিবির, জাস্ট গ্রামীণ গ্রামীণ বৈঠকি, হ্যাঁ বৈঠকি শিবির একটা করলাম, তাতে মানুষের জানতে পারলেন এবং পরিষেবা কী কী আছে সেগুলো সম্বন্ধে জানলেন এবং তাদেরকে সচেতন করা হলো।
সচেতনতা
এইসব পরিষেবা পেতে গেলে সরাসরি আমাদের সঙ্গে যেন যোগাযোগ করে, মাঝখানে কোনো মধ্যবর্তী মধ্যস্বত্ব যারা রয়েছে তাদের যেন থার্ড পার্সনকে যারা তারা এন্টাইটেল না করে এবং যাতে পরিষেবাগুলো ঠিকমতো আমরা দিতে পারি, এর জন্যই তাদের সঙ্গে এই আলোচনা সভা।
যে চাষিরা সঠিক সময়ে সঠিক পরিমাণে এবং সঠিক ডোজে যেন বিভিন্ন প্রকার যে আমাদের ছত্রাকনাশক বা বিষে বিষ এবং অনুখাদ্য এবং সার যেন প্রয়োগ করে, যেন চাষির ফলন বৃদ্ধি পায় এবং চাষির যেন কোনো মানে বিরূপ প্রতিক্রিয়া হয় ক্রপে বা শস্যের ফলন যেন কম না হয়, সে ব্যাপারে আমরা অনেক আমরা আলোচনা করলাম এবং সমৃদ্ধ করলাম চাষিদেরকে যে কোন সময় কী কী ফসলের বীজ দেওয়া যেতে পারে, অনুখাদ্য দেওয়া যেতে পারে এবং কী পরিমাণ সার দেওয়া যেতে পারে। তাছাড়াও আমরা আমাদের যে কৃষি দপ্তরের যে নতুন নতুন স্কিম এবং কী কী স্কিমের কী কী সুবিধা এবং কী কী লাগে ডকুমেন্টস, তা এগুলো আমরা চাষিদেরকে সমৃদ্ধ করলাম। এবং আমরা এটাও বললাম যেন বিডিও সাহেব বলে দিলেন যে কোনো দালালের কাছে এই কোনো যে কোনো স্কিমের মানে লাভ উঠাতে গেলে যেন কোনো দালালের কাছে না যায়, সরাসরি আমাদের কাছে বা জনপ্রতিনিধিদের কাছে যায় বা ডাইরেক্ট অফিসে যোগাযোগ করে।
Malda Today.